বিল্লাহি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। ফাকদ, ফাকদ। হা র জবর হার, র জবর র, হার র, মিম লাম জবর মাল, হাররামাল, হাররামাল। লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর আল, হাররামাল। লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, হাররামাল্লাহু, ফাকাদ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। ফাকদ, ফাকদ। হা র জবর হার, র জবর র, হার র, মিম লাম জবর মাল, হাররামাল, হাররামাল। লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, হাররামাল্লাহু, ফাকাদ হাররামাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই। হা লাম জের হিল, আলাইহিল, আলাইহিল। জিম নুন জবর জান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, আলাইহিল জান্নাতা, আলাইহিল জান্নাতা। ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা ওয়া। হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, আলাইহিল জান্নাতা, আলাইহিল জান্নাতা।
ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা ওয়া, হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ রু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়া মা ওয়াহুন নার, ওয়া মাওয়াহুন নার। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, ওয়া মা। লাম জ জের লিজ, জ খারা জবর জ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা লিজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়া মা লিয-যালিমিনা, ওয়া মা লিয-যালিমিনা। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা সদ থাকার কারণে সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিন আং স, র দুই জের রিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিন আনসার ওয়া মা লিয-যালিমিনা।
খেয়াল করবেন প্রিয় দর্শক, পড়াটা খেয়াল করে ধরবেন।
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
মিন ইকফা করে নাই, ইজহার করেছে, আর আং গুন্না করেছে ইকফার। হ্যাঁ,
মিন আনসার।
জি, তারপর
লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। লা কদ, লা কদ। লিয-যালিমিনা মিন আনসার।
মিন ইকফা করে নাই, ইজহার করেছে, আর আং গুন্না করেছে ইকফার। হ্যাঁ, মিন আনসার। জি, তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। লা কদ, লা কদ, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম জবর রল, কাফারল, লাকদ কাফারাল, লাকদ কাফারাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লাযিনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, কাফারাল্লাযীনা। কোথায় ছিলাম? কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ। সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, সালি, সা পেশ সু, সালিসু, সালিসু। প্রিয় দর্শক, এই যে উপরে দেখেন 794টা লাইক হয়েছে। আপনারা 1 মিনিটের মধ্যে 1000 লাইক পূরণ করবেন। এখানে আপনারা প্রত্যেকে যার যার মোবাইলে, যে মোবাইলে দেখতেছেন স্ক্রিনে ডবল টাচ করবেন, আপনার আঙ্গুলটা দুইবার লাগাবেন, আপনি আপনার আঙ্গুলটা দুইবার এভাবে টাচ করবেন, দেখবেন যে লাইক হয়ে গেছে। অথবা যারা এই যে লাইকের যে অপশন, এখানে ক্লিক করে লাইক দিতে পারেন। প্রত্যেকে লাইক হিসাবে আপনারা আমাদের সকলে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি প্রত্যেকে লাইক দেন, কমেন্ট করেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করেন, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই ক্লাসের মাধ্যমে আরও অনেক মানুষ কোরআন সহিশুদ্ধভাবে শিখতে পারবে। আপনাদের লাইকের দ্বারা, আপনাদের কমেন্টের দ্বারা, আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। জি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দিনের জন্য কবুল করুক। যারা এখনও লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। এখনও মাত্র 918টা লাইক হয়েছে, 1000 লাইক পূরণ করে নগদ। প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করেন, আপনার মোবাইলের স্ক্রিনে এমনি ডবল টাচ করেন, লাইক হয়ে যাবে।
ইন্নাল্লাহা সালিসু, সালিসু।